বার্সার মাঠের খেলায় বরাবরই হাল ধরছেন তিনি। এবার মাঠের বাইরেও কাতালান ক্লাবটার দুঃসময়ে সবার আগে এগিয়ে আসলেন, হয়ে উঠলেন ত্রাণকর্তা। একটা ক্লাবের ভক্তদের জন্য এমন কিছু করা ফুটবল তো বটেই, গোটা খেলার দুনিয়াতেই বিরল। অথচ এই রাফিনহাকেই একটা সময় বিক্রি করে দিতে উঠে পড়ে লেগেছিল বার্সেলোনা। বার্সা ফ্যানদের হৃদয় আরও অনেক আগেই জয় করে নিয়েছেন রাফিনহা। ক্লাবটার প্রতি তার ডেডিকেশন যেন সব কিছুকে হার মানায়। আর এবার যা করলেন তা ছাড়িয়ে গেল বাকি সব। সিজনের শুরু থেকেই লাইমলাইটে আছেন এই ব্রাজিলিয়ান তারকা। লালিগা কিংবা চ্যাম্পিয়ন্স লিগ সবখানেই বার্সেলোনার জন্য নিজের সবটুকু উজাড় করে দিচ্ছেন রাফা। মাঠের খেলার মতো এবার মাঠের বাইরেও বার্সার জন্য নিজের হৃদয় গহীনে থাকা ভালোবাসা প্রকাশ করলেন রাফিনহা। ভক্তদের কথা ভেবে নিজেই দিবেন জরিমানার একুশ হাজার ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতাশ লাখ টাকা।
Is in. This could be the hat trick for Raphinha.
জানা যায়, আতশবাজি ব্যবহারের জন্য ক্যাম্প নুয়ের অ্যানিমেশন স্পেস স্ট্যান্ডের উপর জরিমানা আরোপ করে লা লিগা এবং উয়েফা। জরিমানা পরিশোধের সময়সীমা অতিক্রম করায় তাদের প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া হয়। এবার সেই জরিমানার টাকা নিজের পকেট থেকে দিতে চেয়ে বার্সা প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তাকে প্রস্তাব দিয়েছেন কাপ্তান রাফিনহা। এমনটাই খবর স্প্যানিশ সংবাদ মাধ্যম রেলেভোর।
Up steps the Barcelona captain, and he rifles it.
ক্লাবের প্রতি রাফিনহার এমন ভালোবাসার খবর সামনে আসার পর থেকেই প্রশংসায় ভাসছেন তিনি। এই কাজ রাফিনহাকে শুধুমাত্র একজন অসাধারণ ফুটবলারই নয়, বরং একজন প্রকৃত নেতা হিসেবেও পরিচিত করিয়ে দিচ্ছে বলে মত ফুটবল ফ্যানদের। ফুটবল খেলার চেয়েও বেশি কিছু। আজ যে রাফিনহাকে নিয়ে এত উন্মাদনা, এত আলোচনা, এই তো কদিন আগেও সেই রাফিনহা ছিলেন এক আক্ষেপের নাম। হ্যান্সি ফ্লিকের হাত ধরে নিজেকে প্রমাণের সুযোগ পেয়ে সব আলো তিনি কেড়ে নিয়েছেন নিজের দিকে। ফ্লিক রাফাকে প্রথম দেখে বলেছিলেন, যেদিন প্রথম রাফিনহাকে দেখলাম সেদিনই বুঝতে পারলাম সে ক্লাবের জন্য তার সব কিছু দেওয়ার ইচ্ছা রাখে। রাফিনহা উঠছেন আরও আগে থেকেই, আর বাহুতে আর্মব্যান্ডটা ওঠার পর যেন নিজেকেও ছাড়িয়ে গেছেন। কখনো নিজের ব্যক্তিগত অর্জনকে বড় করে দেখেননি, যিনি সবসময়ই বলেছেন বার্সার হয়ে ট্রফি জেতাই তার একমাত্র লক্ষ্য। রাফিনহা হয়তো নিজেও জানে না সে নিজেকে কত উঁচুতে নিয়ে যাচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত। নিজের খেলা দিয়ে ম্যাচের পর ম্যাচ দলে অবদান যেমন রেখে চলেছেন, তেমনি অধিনায়কত্বের বাহুবন্ধনীটারও মর্যাদা রেখেছেন সমুন্নত।
ভালো করার তীব্র ক্ষুধা, কিছু করে দেখানোর ইচ্ছে রাফিনহাকে চিনতে সহায়তা করে একটু আলাদাভাবে। একসময় দলে যার থাকা না থাকা নিয়ে সন্দেহের ডালপালা মেলছিল, তিনিই এখন সবার নয়নের মণি। একজন খেলোয়াড় শুধু মাঠের পারফরমেন্স দিয়েই নয়, তার হৃদয়ের গভীরতা দিয়েও দলকে ভালোবাসতে পারে। রাফিনহা সেটাই প্রমাণ করলেন। সমর্থকদের উন্মাদনা এবং গ্যালারির প্রাণ ফিরিয়ে আনতে তার এই উদ্যোগ সত্যি অনন্য। একটা ক্লাবের প্রতি এমন আত্মত্যাগ কজনেরই বা থাকে?